নামাজ বাদ দিও না বন্ধু, এপারে দুনিয়ার চেয়ে পরকাল অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, মাইক্রোসফট এক্সেল 2019 3 নম্বর টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে একটু কথা বলবো মাইক্রোসফট এক্সেলের ফরম্যাটিং বিষয় নিয়ে, কিভাবে ফরম্যাটিং করতে হয়। মাইক্রোসফট এক্সেলের ডাটা এন্ট্রি করার ক্ষেত্রে ফরম্যাটিং জানাটা অত্যন্ত জরুরি একটা বিষয়। তো প্রথমত দেখেন, আমি আপনাদের ডেট কিভাবে মনে করেন লিখতে হয় সেটা দেখাইছি, শর্টকাটে কীভাবে লিখতে হয়। তারপরে মনে করেন দেখেন এই যে এগুলো কীভাবে লিখতে হয় সেটা তো আপনি পারবেনই, দেখেন এগুলো সব লিখতে পারবেন। তো প্রথমত হচ্ছে ধরেন দেখি আমার এই ডেটটাতে আমি কালার করব। এই ডেটটাতে ধরেন ও কম বিক্রি করছে অথবা বেশি বিক্রি করছে, এটা আমি কালার দিয়ে সিলেক্ট করব। কিভাবে করতে পারে, এবার প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এইখানে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ও যেহেতু কম সেল করছে তাহলে আমি রেড মার্ক দিয়ে রাখলাম। আবার একজন বেশি সেল করছে সেটা আমি গ্রিন মার্ক দিয়ে রাখলাম। এভাবে এখানে ক্লিক করব, দেখেন ক্লিক করার ক্ষেত্রে পরে আমি গ্রিন মার্ক দিয়ে রাখলাম, ও বেশি সেল করছে। তো যে কেউ যদি আপনার মনে হয় সবচেয়ে বেশি সেল করছে টপার, তার আবার অন্য কোনো মনে করেন অন্য কোনো ই দিয়ে আপনি যে কালার দিয়ে আপনি টপার সিলেক্ট করে রাখতে পারলেন। তা আপনি আরেকটা পেজ যদি ইচ্ছা করে আরেকটা পেজ নিব, নিউ পেজ, তাহলে আপনি এইখানে ক্লিক করবেন। দেখেন আমি আবার 2 নম্বর পেজে চলে যাব, দেখেন এইভাবে আসবো। তো আপনারা আমি চতুর্থ নম্বর ক্লাস হয়তো দেখাবো এটা কিভাবে পরিপূর্ণ একটা রূপ দিবেন এক্সেলে। তো আজকে আমি দেখাবো এইখানে। তে ধরেন আমার এই লেখাটা আমি বোল্ড করে রাখছি, কিভাবে আমি এটা মনে করেন ই করব, মানে স্বাভাবিক নিয়ে আসবো। সেই ক্ষেত্রে এখানে ক্লিক করে দেখেন এখানে আপনার লেখাটা একটু স্থিং হয়ে গেছে, মানে চিকন হয়ে গেছে। সেক্ষেত্রে আমি আবার যদি মোটা করে এখানে আসবো, আমি যদি আবার দেখেন লেখাটা বেশি দেখেন এখানে লিখবো লেখাটা ছোট হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। দেখেন এখানে যত নেবেন তত বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো লেখাটা আমি 24-এ রাখলাম। 24-এ রাখলে লেখাটা দেখেন এক সাইডে চলে গেছে। সেটা আমি কিভাবে মিডলে আনবো, দেখেন এখানে অ্যালাইনমেন্ট আছে, যে অ্যালাইনমেন্ট আছে, এখান থেকে আমি ক্লিক করলাম, দেখেন মিডলে আসছে। এখান থেকে কর্নার আসবে, এইখান থেকে দেখেন আবার ওইখানে, এখানে এটা যাবে না, যেহেতু উপরে আর কোনো জায়গা নাই। সেক্ষেত্রে আমি দেখেন এখানে মিডলে রাখবো। হ্যাঁ, মিডলে রাখলে এখানে ক্লিক করবো, মিডলে চলে আসছে। তো সেক্ষেত্রে ধরেন দেখি আমি এটা যদি আমি এই লেখাটা যদি মোটা করি তাহলে আমি দেন এখানে দেখেন এটা মোটা ছিল অথবা ওই জন্য চিকন হয়ে গেছে, দেখেন মোটা হয়ে গেছে।
তো কীভাবে কালার করবেন সেটাও আপনারা দেখাইছি। তো এখন তো এগুলো কীভাবে লিখবেন সেটা তো আর হয়তো দেখানো লাগবে না, আপনি শুধু টাইপ করে যাবেন। তারপরে এখানে যদি আপনি চান মনে করেন এই যে ডেট লিখছেন, পরবর্তী মাস লিখবেন, ওটা ওইভাবে লিখতে পারবেন। তো এইভাবে একটা শিট তৈরি করবেন। তৈরি করার পরে দেখেন আমি আরেকটা জিনিস আজকে আপনাদের দেখাবো। দেখেন এই যে এখানে আমি লিখুন পানির সংখ্যা ধরুন H2O, তো H2 তো এখানে হয় নাই। এখানে আমি কি করব দেখেন এইখানে যে এটা ক্লিক করব, ক্লিক করার পর দেখেন এইখানে একটা ক্লিক করব। হ্যাঁ, এইখানে ক্লিক করার পর দেখেন এখানে সাবস্ক্রিপ্ট এখানে আছে, এখানে সাবস্ক্রিপ্টে একটা ক্লিক করবেন। দেখেন আপনি এটা ওকে দিবেন, দেখেন এটা নিচে আসছে। বা সুপার স্ক্রিপ্টে একটা ক্লিক করবেন, দেখেন এখানে আবার উপরে চলে যাব, দেখেন দেখেন উপরে গেছে। তো এইভাবে আমি এটা স্কোয়ার তো হয় নাই, স্কোয়ার বানাবো। সেক্ষেত্রে আমি এইখানে একটা ক্লিক করলাম, দেখেন এখানে একটা ক্লিক করলাম, দেখেন স্কোয়ার। তো এটা বিয়ের উপরে একটা লাগবে, দেখেন এখানে একটা ক্লিক করলাম, দেখেন হয়ে গেছে। তো এটা দেখাইছি। আরেকটা বিষয় আমি দেখাইনি, আপনি ফন্ট কিভাবে চেঞ্জ করবেন। দেখেন ফন্ট আমি সবগুলো দেখেন, আমি শুধু এই ফন্টগুলো আমি চেঞ্জ করতে চাই এবং বিভিন্নভাবে দিতে চাই। এটা কমন ফন্ট আমি এইখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এইখানে বিভিন্ন ক্যাটাগরিতে ফন্ট দেওয়া আছে, দেখেন অনেক ফন্ট আছে। আমি যদি এইখানে ক্লিক করে দেখেন এইগুলো ফন্ট সব এমন হয়ে গেছে, দেখেন এরকম হয়ে গেছে। যার যেটা পছন্দ সে এটা ওটা দিতে পারবেন। দেখেন এখানে ক্লিক করে সিলেক্ট করলাম, আমি এইখানে আবার ক্লিক করলাম। ক্লিক করার ক্ষেত্রে দেখেন আমি যদি এটা দেই, দেখেন এটা দিতে পারলাম। দেখেন আমি যদি এটা দেই, দেখেন এইখান থেকে ফন্ট দেখেন এই যে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা দিতে পারবেন। দেখেন এটা দিলে এটা দিতে পারলাম। তো আমি যদি দেখেন অনেক ফন্ট আছে, আপনি দেখে দেখে দিতে পারবেন, আপনার যেটা ভালো লাগে আপনি দিতে পারবেন। আমি এটা দিয়ে রাখলাম। তো এইভাবে আপনি একটা শিট তৈরি করতে পারবেন, পরিপূর্ণ রূপ কীভাবে দিতে পারবেন এটা হয়তো পরবর্তী ক্লাসে দেখানো হবে। আজকের মতো এখানেই শেষ করলাম।